শীতল বাতাস, আল্লাহর দেওয়া প্রকৃত বাতাস, মনে হয় প্রাণটা জুড়িয়ে যায়। কদমতলী থানাধীন ওয়াসার ভিতরে আসছে ঘোরার জন্য, সেই উপলক্ষে একটু ভিডিও করা এবং পার্সোনাল অভিজ্ঞতা আপনাদের মধ্যে শেয়ার করা। Just it. Surely আসবেন ভাই সন্ধ্যার সময়?
হ্যাঁ শিওর,
সন্ধ্যার সময় আসবেন? আর যদি আপনি ওরকম উদ্যোগ নেন যে না কয়েকদিন মাছ ধরবেন,
সমস্যা নেই, থাকবেন থাকবেন, সমস্যা নেই।
তাইলে থাকলাম। না যদি ওরকম হয় তাহলে দুই ভাই মিলে একসাথে কি করুন জানেন, কিছু হইলে গ্রামে যাবো।
হ্যাঁ সমস্যা নেই, ভাই লাগাই বুঝছি তাহলে জাল আনতে গো
না না, যদি সময় দিয়ে যদি মনে করেন কিছুটা যদি মাছ মুছ ধরা যায়
ভাই। তিরিশ কেজি মাছ কিনে দিল তিন হাজার টাকা।
বা যাই হোক,
আর তিরিশ কেজি মাছ বলতে আমরা রাতে দেখা যদি তিন চার ঘন্টা মাছ মারি তিরিশ কেজি মাছ পার হয়ে যাব।
কত হইলো কাজটা তো হইলো, সময়ও পাস হইলো, কাজও করা হইলো,
হুম, মাছ ধরু মার লইয়া যায় খালি বেশি।
এইখান থেকেই তো মানুষে নিয়ে যাইব।
ও ভাই, আজ এক সপ্তাহে মাছের পিছনে সময় দিবেন, ওইটা একটা পঁচিশ কিলো হলেই মাছ তো অ্যাভেলেবেল।
ঢাকা শহরের ময়লা সব এন্দাই নাম।
আয় মন্দ দেখা
এই যে ঢাকা শহরের সব পানি কি এখানে আসে?
এখানে আসে পরে এটা ফেস দিয়া পরিষ্কার করে মেডিসিনটা পরিষ্কার করে আপনার
এখন বন্ধ, এখন
আগে এখান থেকে পানি ফেটটা পরিষ্কার করে ফেলে।
এখন কি এটা কি আপাতত বন্ধ আছে রাসেল ভাই? দেখছেন বাতাসটা কি ভাই, আল্লাহর দেওয়া বাতাস, আহ প্রাণ জুড়ে যায়। এই গরমের তীব্রতায় একটু শীতল বাতাস যেন প্রাণটা জুড়িয়ে যায়। আলহামদুলিল্লাহ।
এটাকেই মনে হয় সুয়ারেজ বলা হয় ওয়াসার, যে এখান থেকেই ঢাকার যত দূষিত পানি আছে এখানে আসতো এবং এখান থেকেই সেটা পয় নিষ্কাশন করা হতো। এখন আপাতত এগুলো বোধহয় বন্ধ আছে, এখন সব পানি, ঢাকার সমস্ত পানি বুড়িগঙ্গায় ফেলানো হয় বা চলে যায়।